রহমতুল্লাহ। এই যে শফিকের যে ভিডিওটা, কুকুরতিটা যেটা আসলে আমাদের সবার সামনে ফুটে উঠেছে, এটা কি আসলে সত্যি? এটা আসলেই সত্যি। সে কি করছে, সে যাদের সঙ্গে আসলে অভিনয় করে তাদের সঙ্গে একটু খারাপ কাজ করার চেষ্টা করছে। তার মধ্যে একটা মেয়েরে সে ভালোবাসার ফাঁদে ফেলেছে, তার জন্য মেয়েটা তাকে Kiss করতে বাধ্য হয়েছে। এখন এটা সোশ্যাল মিডিয়া ইউটিউবেরা তো করবেই। তুমি ভাই একটা কাজ করছো রং কাজ, সেটা ইউটিউবাররা তো সাপ্লাই হবেই। ইউটিউবারেরা কি আঙ্গুল চুষবে? ইউটিউবাররা তো এটা ছাড়বেই। এখন এটা নিয়ে সে কি বলতেছে, বলছে এটা সব ইউটিউবারদের বানোয়ার একটা ভিডিও, মিথ্যাচার। আসলে এটা মিথ্যাচার না, এটা হচ্ছে সত্যচার। সে যাদের সঙ্গে কাজ করে তাদেরকে সবাইকে ভালোবাসার নামে তাদের ভোগ করে। এটা হচ্ছে শফিকের মেন উদ্দেশ্য। শফিককে আমরা আসলে ফানিতে অনেক ভালো দেখি, অনেক সরল দেখা যায়, কিন্তু মনের ভিতরে একটা হিংস্রত্ব আছে। সে এই বয়সে দুটো বিয়ে করছে, এটা আপনারা সবাই জানেন। দুটো বিয়ে করছে অথচ একটা বউও নেই। সে তৃতীয়বার অবশ্যই আরও বিয়ে করবে। এই মেয়েটাকে চয়েস করছে তার প্রেমিকা হিসাবে, কিন্তু মেয়েটাকে বিয়ে না করে মেয়েটা অনেক খেপে যায়, তার জন্য তার সঙ্গে এই কাজটা ঘটে। আর এটা সোশ্যাল মিডিয়া অবশ্যই তোলপাড়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ।